দোকানপাট খুলবে না, রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া চলবে না। আপনারা সবাই নিজ দায়িত্ব হয় না কেন ইউনিয়ন পরিষদ জবাব দে। জেগেছে রে জেগেছে। গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের আমি আমার বয়সের কথা বলতে পারি, আমার বয়স যদি তেত্রিশ বছর হয়, আমি প্রায় পনেরো বছর থেকে দেখতেছি এই রাস্তায় ইউনিয়ন পরিষদ থেকে কোনো প্রশাসন দিক থেকে হোক কেউ এক কোদাল মাটিও ফেলেনি। এই রাস্তাটা কি Bangladesh এর বাইরে নাকি এই রাস্তাটা Bangladesh এর ভিতরে? আমি আরো কথা বলতে চাচ্ছি, আমাদের এই রাস্তায় কাঁচা থাকলে ইউনিয়ন পরিষদ আমি জানি এই রাস্তাটা সংস্কার করার দায়িত্ব। আমরা আমরা এটাও দেখছি এই রাস্তায় সংস্কার তো দূরে থাক, এই রাস্তায় চাঁদাবাজি করে, এই রাস্তায় চাঁদাবাজি করে। আমি এটাও দেখছি এই রাস্তায় যদি আমরা কারো কাছে যাই, বলতেছে কাজী ফার্মের হাত নাকি বড়, আমাদেরকে কাজী ফার্ম তুলে নিয়ে যাবে। এই ভয় দেখায়, এই ভয় দেখায়। রাতে এর আগেও আমরা কর্মসূচি দিছিলাম, আমাদেরকে বাড়িতে থাকতে দেয় নাই ভাই।
গতদিনের ওটা আমরা যখন আমরা দেখেছিলাম মানববন্ধনে, আমরা ফেসবুকের মাধ্যমে বা এখান থেকে অনেক আমার চেয়ারম্যানও জানাইছিল, তখন আমরা তখনও ইঞ্জিনিয়ার অফিসকে জানাইছিলাম যে এই রাস্তাটার কি বিপদ। আমাকে ইঞ্জিনিয়ার অফিস তখনও আপনার যেটা আমাকে চিঠি কাগজও দিয়েছে, আমাদের হচ্ছে ইঞ্জিনিয়ার নির্বাহী আপনার হচ্ছে পাঁচ পাঁচ এক দুই হাজার পঁচিশ ইয়েতে আপনার তারিখে আপনার প্রধান প্রকৌশলী মহোদয় আমাদের পঞ্চগড়ের যে হচ্ছে নির্বাহী প্রকৌশলী আছে এলজিডি, উনার কাছে তালিকা চাই যে আপনার হচ্ছে রাস্তা কোন কোন রাস্তা পাকা করার জন্য। তো ওটার প্রেক্ষিতে আমাদের এই আপনার হচ্ছে আমাদের উপজেলা প্রকৌশলী আমাদের যেটা পঞ্চগড় সদরের, উনি হচ্ছে তেইশ এক দুই হাজার পঁচিশে আপনার ছয়টা রাস্তার হচ্ছে মানে আপনার তালিকা পাঠায়, আপনার হচ্ছে টোটাল পঞ্চগড় সদরের কোন কোন রাস্তা যাবে, পাকা কাঁচা রাস্তা পাকা করতে হবে। তার মধ্যে আপনার এই যে আপনি যেটা বলেন পঞ্চগড় আটোয়ারি রোড এক কমলাপুর টু এই দারুয়াপাড়া, হ্যাঁ দরুয়াপাড়া, এই রাস্তাটা আপনার অলরেডি আপনার হচ্ছে এই রাস্তা পাকা করার জন্য অলরেডি আমাদের আমরা পাঠানো হয়েছে।